আজকে দেখাবো আপনাদের যদি লাউ গাছের পাতা বা কাণ্ড এরকম ডলে যায় এবং গাছের লাউ গাছের গোড়া পচন ধরে, তো সেক্ষেত্রে আপনার এই যে একটা মেডিসিন আছে ম্যাক্সনিল, তো এটা কিন্তু খুবই ভালো কাজ করে। তো এটা কেন হয়, কি কারণে হয় এবং এই ওষুধটা প্রয়োগ বিধি সম্পর্কে আলোচনা করব। তো এটা মূলত হ্যাঁ, লাউ গাছের পাতা এবং লাউ গাছের কোনো যেই সমস্যাগুলি হয় পচন ধরে বা লাউ গাছের পাতা কাণ্ড ডলে যায়, সেটা মূলত ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। তো এই ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত সমস্যার কারণে হয়ে থাকে। তো এর জন্য এই ম্যাক্সনিল পাউডারটা আপনার এরকম বদনা নেবেন, বদনার মধ্যে প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে সুন্দর করে মিক্স করে তারপর হচ্ছে যে গাছের গোড়ার মধ্যে এটা সুন্দর করে গোড়া এবং গাছের যে জটগুলি আছে এগুলো ভিজিয়ে দিতে হবে। আর হচ্ছে আপনার যদি গাছে স্প্রে করেন সেক্ষেত্রে এক লিটারে দুই গ্রাম, তো উপরে স্প্রে করবেন এবং নিচে গাছের গোড়া এইভাবে বদনা দিয়ে গোড়াটা বা জটটা সুন্দর করে ভিজিয়ে দিবেন। আশা করি আপনার এই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।